আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো আল হিদায়া তৃতীয় খণ্ড সম্পর্কে। এটি রচনা করেছেন বুরহানুদ্দিন আলী ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় খণ্ডের সূচিপত্রে কি আছে যদি আমরা একটু দেখি। ইচ্ছাধিকারের শর্ত আরোপ, দর্শন ভিত্তিক ইখতিয়ার, দোষের কারণে ইখতিয়ার, ফ্যাসিদ ফাসিদ বিক্রয় প্রসঙ্গ, ফাসিদ বিক্রির হুকুম, এমন ক্রয় বিক্রয় যা মাকরু, মাকরু বিক্রয়ের বিশেষ প্রকার, বাই মুবারা ও আউলিয়া, রিবা, অধিকার সম্পত্তিত সম্পর্কীয়, অধিকার অর্জন সম্পর্কীয়, নিঃসম্পর্ক ব্যক্তির বিক্রয় বা ইসলাম প্রসঙ্গ, বিক্ষিপ্ত কিছু মাসালা, জামানত প্রসঙ্গে। এবার আমরা দেখি যে এটি আসলে কিসের কিতাব। ইসলামী মৌলিক মৌলিক গ্রন্থ হিসেবে মুসলিম বিশ্বে সমাদৃত সমাদৃত হয়ে আসছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মুসলিম আইনের ভাষ্য হিসেবে এটি পঠিত হচ্ছে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে এটি হচ্ছে ইসলামী আইনের মৌলিক একটি গ্রন্থ। আপনারা ইচ্ছা করলেই কিতাবটি সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে থেকে থেকে ফোন করে অর্ডার দিতে পারবেন নাম ঠিকানা দিয়ে। এছাড়া আমাদের ফেসবুক, ওয়েবসাইট, যেখান থেকে ইচ্ছে আপনারা বই অর্ডার করতে পারবেন।